নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে চেটে পুটে খাওয়ার মতো ফুলকপি ও পনিরের একদমই নতুন ও দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হলো ফুলকপি পনিরের মটর মেথি মালাই। এটা রুটি, লুচি কিংবা পরোটার পাশাপাশি রাইস বা পোলাওয়ের সাথে খেতেও ভালো লাগবে। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। ফুলকপি পনিরের মটর মেথি মালাই বানানোর জন্য প্রথমেই কড়াইতে কিছুটা সর্ষের তেল ভালোভাবে গরম করে নেব। এই রেসিপি আপনারা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল দিয়েও বানাতে পারেন। এখন এর মধ্যে একশো গ্রাম এইভাবে কেটে রাখা পনিরের টুকরো দিয়ে গ্যাস বাড়িয়ে রেখেই হালকা করে ভেজে তুলে নিয়ে নুন মিশ্রিত গরম জলের মধ্যে ডুবিয়ে রাখবো যতক্ষণ না এই তরকারিতে দেওয়ার সময় আসছে ততক্ষণ পর্যন্ত। গরম তেলে পনির দেওয়ার পর গ্যাস কমিয়ে রেখে অনেক বেশি সময় ধরে কিংবা অতিরিক্ত লালচে করে ভাজবেন না, তাহলে কিন্তু খাওয়ার সময় পনির একটু শক্ত হয়ে যাবে। তারপর ওই তেলেই এক চামচ মেথি ফোড়ন দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে মেথি দানাগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রেখে দেব। এরপর ওই তেলেই দেড় কাপ এরকম ছোট ছোট করে কেটে রাখা ফুলকপির মধ্যে অল্প নুন দিয়ে হালকা লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এবার তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর লঙ্কা এরকম একটু কড়কড়ে হয়ে এলে দিয়ে দিলাম একটা মাঝারি মাপের এরকম ছোট ও চৌকো চৌকো করে কেটে রাখা আলু। এর মধ্যে অল্প নুন মিশিয়ে গ্যাস মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট অর্থাৎ আলুর টুকরোগুলো হালকা লালচে হয়ে আধ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং এবং এক টেবিল চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে আলুর সাথে মিশিয়ে একটু নেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে এক মিনিট মতো কষে নেব। তারপর আধখানা মাঝারি মাপের টমেটো কুচির মধ্যে অল্প একটু নুন মিশিয়ে টমেটোর টুকরোগুলো একটু গলে আসা পর্যন্ত কষে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপির টুকরো এবং এক কাপের চার ভাগের এক ভাগ বা ওয়ান ফোর্থ কাপ তাজা মটর বা কড়াইশুঁটি। সব উপকরণ মিশিয়ে মিনিট দুয়েক মতো কষে নিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে করে দিয়ে দিয়ে দিলাম একটা দেড়শো মিলি কাপে মেপে এক কাপ বেটে রাখা দুধের সর বা মালাই। এর পরিবর্তে আপনারা সমপরিমাণ ফ্রেশ ক্রিম কিংবা একদম ঘন করে গুলে রাখা আমুল দুধও ব্যবহার করতে পারেন। এরই সাথে মালাই রাখার কাপটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে কিছুক্ষণ ফোটানোর পর গ্রেভিটা এরকম একটু গাঢ় হয়ে সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে এলে এর মধ্যে ভাজা পনিরের টুকরো আর এক চামচ চিনি মিশিয়ে গ্যাস কমিয়ে রেখেই মিনিট দুয়েক ফুটিয়ে নেব।
যেহেতু এটা একটি নিরামিষ রান্নায় পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে না, তাই এর মধ্যে অল্প একটু চিনি দিলে রেসিপিটা সামান্য একটু মিষ্টি হলে খেতেও বেশি ভালো লাগবে। যদি গুঁড়ো আমুল দুধ গুলে এই রেসিপিতে ব্যবহার করেন তাহলে আমুল দুধ গুঁড়ো মিষ্টি হওয়ার কারণে চিনিটা দিতেই লাগবে না বা অতি সামান্য একটু চিনি দিতে হবে, সেটা আপনারা দেখে একটু অ্যাডজাস্ট করে নেবেন। দু মিনিট পর এখন নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে সবশেষে এর মধ্যে হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো এবং হাফ চামচ শুকনো খোলায় হালকা ভেজে দুই হাতের তালুতে করে ক্রাশ করে রাখা কসৌরি মেথি এবং অল্প গাওয়া ঘি মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।